নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমাদের প্রত্যেক দিনের জীবনের এই টুকরো টুকরো কিছু খণ্ডাংশ তুলে ধরেই আপনাদের সামনে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে ইন্ডিয়ান টাইম অনুযায়ী এখন বাজে 6টা। তো দেখো আমি এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো প্রথমেই হচ্ছে আজকে সকালবেলা কিছু কাচাকাচি করব, তো তার জন্য বৌদি যে কেচে দেবে, তো তার জন্য আমি সেগুলো ফার্স্টেই ডুবিয়ে নিলাম। আর তারপরে ডুবিয়ে রেখে দিয়ে এইগুলো আমি এখন বেশ কিছুদিন পর আমি এই বেসিনটা একটু পরিষ্কার করে নেব ওপরের। তো এই বেসিনটা দেখো আমি কি দিয়ে পরিষ্কার করি বলো তো, আমি হচ্ছে এই যে সেই হারপিক পাওয়া যায়, ওই হারপিক দিয়ে যেগুলো দিয়ে টয়লেট পরিষ্কার হয় ওটাই মাখিয়ে রাখি, তাহলে খুব ভালো একদম পরিষ্কার হয়ে যায়, একটু ঘষলেই একদম সাদা হয়ে যায়। আর এই যে দেখছো আয়নাটা, এই আয়নাটা আছে বাথরুমে, এটাও আমি একটু পরিষ্কার করে নেব। আর তো দেখো কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর আমি বালতিটা একটু নিচেই দিয়ে আসবো, যেখানে আমাদের প্রত্যেক দিনের নিত্য কাজকর্ম করে দেয় বৌদি। আর এই যে এই ঘরটায় না ছোটো আমাদের একটা পাশে ঘর আছে ওপরে, এই ঘরটা থেকে দেখো নিচের আমাদের এই যে ব্যাকওয়ার্ডটা, যেটা বাড়ির পিছন দিকে মানে ভিতর দিকে, এই যে এটা পুরনো বাড়ির জায়গাটা, এখানটা কিছু গাছপালা আছে। আর এই যে নিত্যদিনের যে কাজকর্ম করে দেয় যে বৌদিরা দাদারা, তারা সব কিছু কাজকর্ম করছে, ঘাস পরিষ্কার করা এই সমস্ত। আর ওই যে আমার শাশুড়ি মা এখন কলতলায় গেল, আর কেন বলো তো, কারণ আজকে যে আমাদের পুকুরে পুজোর জন্যে মাছ ধরেছে, তো সেই মাছগুলো কীভাবে কী কাটাকাটি করবে না করবে সেগুলো একটু বলে দিতে গেল। আর আমি এই যে দেখো সকালবেলায় তাড়াতাড়ি করে ফ্রেশ মুডে আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে পড়ে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম, আগের দিনে যেগুলো বৃষ্টিতে ভালোভাবে শুকায়নি, তো এই ছোটো ঘরটার মধ্যেই আমি একটু ফ্যান চালিয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো সেইগুলোই না ভাঁজ করে নিচ্ছি। আর কি বলতো, সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল উঠে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ ছেলে এবং বর তখনও ঘুমোচ্ছিল। তো আমি যদি এইগুলো পরে বেলায় উঠে করতে যেতাম, সেটা আমার আর শান্ত মুডে হয়ে উঠতো না, নানা রকম ঝামেলায়, যেমন ধরো ছেলে উঠবে, তাকে খাওয়ানো, মুখ ধোয়ানো, নানা রকম কাজ থাকে সকালে। তো সেগুলো করতে করতে নানা রকম একটা মানসিক অশান্তি তৈরি হয়, মানে নানা রকম কথাবার্তা হয়, প্রত্যেকের একটা মন জোগানোর ব্যাপার থাকে, তো সবটা হয়ে ওঠে না। তো সেই জন্য আমি এগুলো সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি।
তো দেখো এই যে ক্লিনিংয়ের ব্যাপারটা, এটা আমি এগুলো তাড়াতাড়ি করে সকালবেলায় উঠে করে নিচ্ছিলাম, কারণ বেলা করে করতে গেলে তখন আর মানে ছেলে তাদের দেখাশোনার ব্যাপার থাকে যেগুলো, সেগুলো আর হয়ে উঠবে না। তো এগুলো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ মুডে ওই জন্য করে নিলাম। সোফাটা একটু ঝেড়ে নিলাম। আর এই যে দেখছো ওয়াইফাইটা, এই ওয়াইফাইয়ের কানেকশানটা করা রয়েছে আমার বাড়িতে। তো এইটা আমি অনেক দিন বেশ একটু হাত দিইনি, তো এখানে একটু ধুলো পড়েছিল, সেগুলো একটু হালকা হাতে ভালো করে মুছে নিলাম। তো তোমরা তো সকলেই জানো যে সংসারের জীবনে মেয়েদের বা গৃহিণীদের কী কী কাজ থাকতে পারে প্রত্যেক দিনের, তোমাদেরকে নিশ্চয়ই এগুলো আর বলে বোঝাতে হবে না, তোমরা সকলেই জানো। আর এই যে দেখো এদিকে ছোটো সোফাটাও বেশ পরিষ্কারই ছিল, যেহেতু আমি নিত্যদিন টুকটুক করে একটু আধটু ঝেড়ে ঝুড়ে দিই, তো খুব একটা ময়লা বা নোংরা হয় না, তো তবুও একটু হালকা করে জাস্ট ধুলোটা ওপর থেকে ঝেড়ে দিলাম। আর এই যে এই চেয়ারটা দেখছো, তোমাদেরকে আগেও ভিডিওতে দেখিয়েছি একবার, আমি এটা বাইরে একটু রেখে দিয়েছি যাতে এখানে ছেলেকে সকালবেলা হরলিক্স খাওয়ানো এই সমস্ত কাজকর্ম করি, তো টুক করে হাতের কাছে পাই, এটা বারান্দায়, তো সেই জন্য এটা রেখেছি। তোমরা একটা বলতেই পারো হয়তো যে দিদি একটা টেবিল করো বা কিছু, কিন্তু কি বলো তো আমার টেবিলে রাখলে, আমার টেবিল নেই বাড়িতে সেরকম যে ওখানে টেবিল বা কোনো র্যাক টাইপের, সেটা আমার একটা ছোট কেনার খুবই ইচ্ছা আছে, কিন্তু কবে কিনবো বলতে পারছি না। তো আপাতত আমি এই চেয়ারটাতেই এখন রাখছি যাতে আমার কাজে সুবিধা হয়, কারণ এইগুলো আর এই নিচেই রাখলে কি বলতো প্রত্যেক দিনের যে মোছামুছি করতে আসে দিদি, তার খুবই অসুবিধা হবে প্রত্যেক দিন এখানে সরিয়ে সরিয়ে মোছা এগুলো করতে, আর আমি মানে ধুলোবালি হবে, তো সেই জন্য আমি এটা একটা চেয়ারের ওপরে রেখে দিচ্ছি। আর এই যে এখানটা আমি এখন একটু ঝাঁটপালা দিয়ে নিচ্ছিলাম, ভেতরগুলোয় যে নোংরাগুলো ঢুকে গেছে, তো কখন এখন আসবে দিদি মুছতে, ততক্ষণ পর্যন্ত আমি ওখানটা নোংরা থাকবে বলে একটু ঝাঁট দিয়ে নিলাম। আর এই যে দেখো সকালবেলা এসে গেছে হচ্ছে সবজি, তো আমার বাড়িতে কিছু সবজি ছিল সেই জন্য আমি খুব একটা বেশি কিছু নিইনি, যেগুলো নেই বা ফুরিয়ে গেছে সেইগুলোই নিলাম, একটু বাঁধাকপি, একটুখানি মানে বরবটি এই সমস্ত। আর এদিকে দেখো আমাদের পুকুরে আজকে মাছ ধরেছিল, তো অনেক কটাই মাছ পাওয়া গেছিলো বড় বড়, তো তার মধ্যে থেকে বেশ কয়েকটা বড় বড় মাছ মানে আমাদের প্রত্যেক দিনে যে কাজকর্ম করে দেয় বা পাশাপাশি যারা থাকে, যারা আমাদের সাথে রিলেটেড, তাদেরকে দেওয়া হয়েছে। যেহেতু পুকুরের মাছ তো সেই জন্য দেয়া হয়, পাশাপাশি মোটামুটি একটা করে দেওয়া হয় বড় মাছ, তারপরে যে কটা আছে সেই কটা আমরা নিজেরা খাই। তো এদিকে আমি রান্না বান্না চাপিয়ে নিলাম। এদিকে দেখো জলখাবেলা মুড়ি খাওয়ার জন্য কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, কুমড়ো আলুর তরকারি। এদিকে আমি একটু অল্প করে আদা বাটা দিয়ে নিচ্ছি, আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো।
আমি এখানে 2 চামচ মতো, 2.5 চামচ মতো আদা বাটা দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এই যে জিরে গুঁড়ো, একটু পরিমাণে ধনে গুঁড়ো। তারপরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। কষানো হয়ে গেলে জল ঢেলে সিদ্ধ হতে দেবো। আর এদিকে দেখো অন্য গ্যাসে আমি চাপিয়ে দিয়েছি হচ্ছে এই যে অনেক মাছ পেয়েছিল দেখালাম, তো সেখান থেকে কিছু মাছ নিয়ে আমি আজকে কিছু তরকারি করব, মানে মাছের যেটা ঝাল হয় সেটা করব। আর কিছু ছেলের জন্য এক পিস রেখে দেবো ভাজা, আর বাকিটা কি বলতো তারই মধ্যে থেকে ওই থালার মধ্যে থেকে বাকিটা আমি একটু টক করে রাখবো। আর আরও কিছু রয়েছে যেগুলো প্রত্যেক দিন আর কি খাওয়া হবে সেগুলো। তো এগুলো আমি এখন নিয়ে নিয়েছি 8 পিস মতো। এগুলো হচ্ছে কিছু টক করব আর একটু ভাজা করব আজকের মতো। তো দেখো পুকুরের মাছ যেহেতু আমাদের ওকেশনালি পুকুরের মাছ ধরে, যেহেতু এটা আমাদের যেহেতু একার পুকুর না, সকলের পুকুর, তা ওখান থেকে সকলের মানে বলবো না, বেশ কয়েকজনের 2-3 জনের শেয়ারে। তো এখানে দেখো একটু বেশ ডিমও পাওয়া গিয়েছিলো, তো একটু দিয়েই খেতেই হয় আর কি, আশেপাশে যারা থাকে আমাদের সঙ্গে তারা দেয়। নিত্যদিনের যে খাবারের মাছগুলো আমি ব্যবহার করি বা আমরা ব্যবহার করি খাই, সেগুলো আমাদের কিনতে হয়, কিন্তু এই ওকেশনালি যেগুলো ধরে সেগুলো বেশ অনেকটাই পাওয়া যায়। তো অতটা মাছ একেবারে অনেক দিন খাওয়াও যায় না। আর তাছাড়া আশেপাশে যারা থাকে তারা আমাদেরকে দিয়ে থুয়েই সব কিছু খায়, বেশ কয়েকটা ঘর, তো তাদের ঘরেও দিতে হয়। আর এই যে দেখো আমি যে তেঁতুলটা দিয়ে মাছের টকটা করেছিলাম, তো ওই তেঁতুলটার যে মাড়িটা সেটা বেশ অনেকটা রয়েছে। আর ওটা আমি ভাবলাম যে নষ্ট করব কেন, তো ওইটা দিয়ে আমি যে কাঁসারের থালা বাটিগুলো ব্যবহার করা হয়, মানে সকলের না, আমার ছেলে এবং শ্বশুর ব্যবহার করে, তো সেই থালাগুলো প্রথমে একটু মেজে নিলাম। তারপর এই তেঁতুলটা দিয়েই এই বেসিনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, এই তেঁতুল দিয়ে বেসিনটা পরিষ্কার করলে খুব সুন্দর একটা চকচকে ভাব আসে। তো এই বেসিনটা দিয়ে পরিষ্কার, সরি, তেঁতুলটা দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি একটুখানি সাবান দিয়ে আর একটা আলাদা ছাল নিয়েছি, যেটা আমার বেসিন পরিষ্কার করার ছাল থাকে, তো সেটা দিয়েই আমি খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। তারপরে দেখো কত সুন্দর চকচকে একটা ভাব আসবে বেসিনটায়। তো এই সমস্ত কাজ করতে করতে আমি টুকটুক করে কিছু কাজ করে নিই, যাতে আমি আর আমার সময়টা বাঁচে। কারণ এই রান্নাবান্নার বাইরেও তো অনেক কাজ থাকে, যেগুলো বাচ্চাকে দেখাশোনা, তার পড়াশোনা সমস্ত কিছু থাকে। তো মাথায় একটা তো এক্সট্রা হেডেক থাকেই যে কতক্ষণে আমার এগুলো শেষ হবে, আমি ভিডিও এডিটিং করতে পারবো, তার মাঝখানে মাঝখানে ছেলেকে কাজকর্ম করাতে পারবো, পড়াতে পারবো, সমস্ত কিছু করতে পারবো। তো এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি গ্যাসটাও পরিষ্কার করে নিলাম বেশ ভালোভাবে। তারপরে এই যে সকালবেলা এই যে বৌদি জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলো না, এগুলো বেশ কিছুক্ষণ রাখাই ছিল, আমি শুকোতে দিতে পারিনি রান্নার জন্য, তোমরা দেখতেই পেলে। আর এই এখন আমি ছাদে চলে এসেছি, এখন বাজে প্রায় 11টা, আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এগুলো ছাদে দিয়ে দেব।
তো এগুলো মেলে দিয়ে আমি যাব হচ্ছে এখন স্নানে, ছেলেকে স্নান করাবো। আর এই যে দেখছো বেড কভারগুলো চেঞ্জ করে রেখেছিলাম আগের সপ্তাহে, তো সেগুলোই একটু কেচে নিচ্ছিলাম, কারণ প্রত্যেক দিন তো আর মানে চেঞ্জ করেই সঙ্গে সঙ্গে কাচা যায় না। তো আমাকে সেই জন্য প্রস্তুতি বুঝে মানে অবস্থা বুঝেই কাজ করতে হয়। তো তুলে তুলে রাখতে হয় আগে থেকে, যেদিন যেমন সময় হবে সেদিন অনুযায়ী এই ভারী জিনিসগুলো কাচাকাচি করি। আর এই যে এদিকে এখন যে ওপর মোছার যে দিদি থাকে সে এসে যাচ্ছে, মোছামুছি করবে। তো এই দিদি বেশ কিছুদিন ছিল না, তো তাই জন্য ওপরটা আমার মোছা হয়নি, আত্মীয়ের বাড়ি গেছিলো, আমি একাই মোছামুছি করেছি। তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি বা ভিডিও করা হয়নি, তো শেয়ার করতে পারিনি। তো সংসারে ধরো অনেক কাজকর্মই থাকে যেগুলো শেয়ার করা যায় না। আর এই দিদি বেশ আমাদের সাথে একটা ভালো সম্পর্ক, মানে মনে হয় না যে ওরা আমাদের বাড়ি কাজ করে বা কিছু, পুরো ঘরের লোকের মতো। তো তাই জন্য বেশ কিছু কথাবার্তাও হচ্ছিল আর হাসাহাসিও হচ্ছিল। তো নেগেটিভিটি এমন একটা জিনিস এই পরিপ্রেক্ষিতে বলতে চাই যে মানুষের জীবনটাকে না দুমড়ে মুচড়ে দিতে পারে, তার মনটাকে। তো আমাদের এটা বলার একটাই কারণ, আমাদের চারপাশে এমন কিছু নেগেটিভ মানুষজন থাকে যারা কিন্তু তোমার কোনো কাজকেই কোনোভাবে সাপোর্ট করবে না। আশেপাশে কেন বলবো, আত্মীয় পরিজন এবং নিজেদের কিছু চেনা পরিচিতি বন্ধুবান্ধব এই সার্কেলের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা তোমাকে কোনো কাজে সাপোর্ট করবে না।
কোনগুলো গো? ওইগুলো। কোনগুলো? হ্যাঁ, ওটা আজকেই তুললাম। ওটা ওইখানটা বড্ড না নোংরা হচ্ছিল, ওই জন্য তুলে দিয়েছি ওই আমার ছেলের জন্য। তুমি কালকে আর আসবে না তো? হ্যাঁ, কালকে পুজো আছে, আসবে না, পরশু দিন এসো। তো দেখো এখন স্নান টান করে একটু বসলাম। সকাল থেকে প্রচণ্ড আজকে একটু পরিশ্রম হয়েছে বাড়িতে, যেহেতু কালকে একটু মানে আমাদের গ্রামে একটু পুজো আছে। পুজো বলতে ওই গ্রামে যে ধরনের হয় আর কি মেলা, ওই ধরনের পুজো আছে। তো একটু আজকে ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন একটু ভালোভাবে করলাম। তো ওই যে এসছে দেখছো যে দিদি মুছে দিচ্ছে, ওকে ডাকলাম একবার মুছে দিতে। কালকেও আর আসবে না গো, কালকে পুজোটা আছে, ওর বাড়িতেও পুজো, ওর বাড়িতে ওর মেয়েটে এসছে, লোকজন আছে। তো আবার পরশু দিন আসবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
সাইড দিয়ে আয়, সাইড দিয়ে পাটা মোচ, পাটা পা পুষে মুছে আয়। পরিষ্কার মুছলো তো, পরিষ্কার করে তুই নোংরা করছিস। কোথায়? হ্যাঁ, বাবা তো নেই, বাবা তো বেরিয়েছে, তুমি জানো না?
বাবাকে ফোন করে একটা অরেঞ্জ কালার পেনে একটা তেল আনতে বললে তো, কালি কালি
আচ্ছা, বাবা এখন কাজে গেছে, বেরিয়েছে, যখন আসবে ফোন করবো যখন, তখন বলে দেবো, ঠিক আছে?
তো লিখছে একটা নিচে লিখবে, একটা পেন নেবে,
পেনটা তোমায় বললাম যে অরেঞ্জ কালারের পেনটা সে বোর্ডের কাছে আছে, ওখানে বোর্ডে না তাহলে?
পেনে দিয়েছে তো লিখছে না, কালি শেষ হয়ে গেছে।
তা হ্যাঁ দেবো।
একটা পেন নেবে, লিখবো, একটা কালো পেন দেবে, তো কালো দেবে,
ঠিক আছে।
বাবার কালোগুলো নেবে।
বাবার কালো পেন আমি কোথায় জানি না, কোথায় রেখে বাবা নিয়ে গেছে মনে হয়।
ল্যাপটপে ঘর, ল্যাপটপের ঘরে আমাকে
ল্যাপটপের ঘরে ওখানে বইয়ের কাছে আছে, নিস না, বাবা বকবে।
এই
রেড আর কালো বাবা নিয়ে যায়নি?
না
আচ্ছা ঠিক আছে,
যেটাই করতে যাবে না দেখবে তোমাকে পদে পদে বাধা দেবে। তো আমার মনে হয় সেই সমস্ত নেগেটিভিটি কাটিয়ে আমাদের পজিটিভ থাকা উচিত।
এখানে লেখো, এখানে বসে লেখো।
আর এই যে আজকে কি বলতো, আমাদের যেহেতু মাসকাবারি আসে, তো মাসের শেষ হতেই চললো, প্রায় 3 তারিখ হয়ে গেল। তো আমাদের প্রথম দিক করে মুদিখানা আসে, তো সেই জন্য আমি এখন দুপুরবেলা বসে পড়লাম হচ্ছে মুদিখানার ফর্দ করতে। তো বন্ধুরা, ভিডিওটা আর খুব একটা বাড়ালাম না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো চাইলে, কমেন্ট করো, আশা করি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো।